আমরা আজকে এই রাস্তা ব্লকের কর্মসূচি দিয়েছি, দিতে বাধ্য হয়েছি। আমাদের পলিটেকনিক শিক্ষার্থীদের প্রাণের ছয় দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আমরা ফ্যাসিস্ট হাসিনার আমলে নানান জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালন করেছি। সরকার পরিবর্তনের পরবর্তী পরিস্থিতিতে আমরা সরকার, আমাদের যেহেতু সরকার এটা, আমরা সরকারকে বিতর্কিত করার উদ্দেশ্যে না, বরং সরকারকে সকল প্রকার সহযোগিতা করেই শান্তিপূর্ণ উপায়গুলোতে আমরা সরকারকে আমাদের দাবিগুলো উপস্থাপন করেছি। আমার নাম মোহাম্মদ আরিফুর রহমান আরিফ, আমি কম্পিউটার ডিপার্টমেন্টের সরকারি গ্রাফিক আর্ট ইনস্টিটিউট থেকে লেখাপড়া করছি। উপদেষ্টা বরাবর, ডিজি বরাবর, সচিব মহোদয় বরাবর আমরা আমাদের দাবিগুলো উপস্থাপন করেছি, কিন্তু আজ অদ্যাবধি এখন পর্যন্ত সরকারের কোনো দৃশ্যমান কোনো কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি না। আমাদের এই দাবিগুলো নিয়ে তারা কি কাজ করছে কি করছে না আমরা এখন পর্যন্ত জানি না। আমরা না জানার কারণে তাদেরকে আমরা সুনির্দিষ্টভাবে আমাদের দাবিগুলো জানানোর পরেও আমরা ফল পাচ্ছি না বিধায় আজকে রাস্তা ব্লকেট কর্মসূচি দিতে বাধ্য হয়েছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন সরকার পরিবর্তনের পর অনেকগুলো কমিশন গঠন হয়েছে। আমাদের শিক্ষা নিয়ে কি কমিশন গঠন হলো, তারা কি কাজ করছে আমাদের শিক্ষা নিয়ে? আমাদের এই কারিগরি সেক্টরকে একটা মরণ ফাঁদ বানানো হয়েছে। এখানে যেখানে স্কিল ডেভেলপ করার কথা ছিল সেখানে বেকার বানানোর কারখানা তৈরি করেছে বিগত সরকার। এখনো সেই সিলেবাসের কোনো পরিবর্তন হয় নাই। এই পরবর্তী পাঁচ তারিখের পরবর্তী বাংলাদেশে আমরা তো কখনোই আশা করি না সরকারের বিপক্ষে রাস্তায় রাজপথে নামতে হবে আমাদেরকে, বরং আমরা চিন্তা করেছিলাম সরকারের সাথে বসে সমঝোতা করে আমাদের দাবিগুলো বাস্তবায়ন করতে পারবো। দুর্ভাগ্যের বিষয়, আমাদের এতগুলো শিক্ষার্থী, কারিগরি সেক্টর এত বিশাল একটা সেক্টর হওয়ার সত্ত্বেও আমরা সরকারের কাছ থেকে সেরকম কোনো দৃশ্যমান কর্মসূচি দেখতে পাচ্ছি না বিধায় আজকে বাধ্য হয়ে এই রাস্তা ব্লকের কর্মসূচি দিতে বাধ্য হয়েছি। শুধু এখানেই না, মোহাম্মদপুর কেন্দ্রিক না, সাত রাস্তা থেকে শুরু করে পুরো বাংলাদেশ কারিগরি সেক্টরের শিক্ষার্থীরা রাজপথে নেমেছে। আমরা সাময়িক সাময়িক মানুষদেরকে দুঃখ দেওয়ার জন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। আমরা সেই সাথে এটাও খেয়াল রাখছি, কোনো অসুস্থ রোগী থাকলে তাদেরকে রাস্তা পার করে দেওয়ার ব্যবস্থা করছি। আর যারা আমাদের এই সেক্টরেরই না, যারা আমাদের সেক্টরকে, তাদের কাজ হচ্ছে আমাদেরকে প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া, তারা নিজেরাই প্র্যাকটিক্যাল শিক্ষা নেয় নাই, তারা নিজেরাই পারে না কাজ। আমার কম্পিউটার রিলেটেড একজন প্রশিক্ষক, সে যদি আমার কম্পিউটার সম্পর্কে বেসিক কিছু না জানে, সে আমাকে কিভাবে শিক্ষা দেবে, সে আমাকে কিভাবে গাইড করবে? তাদের কাজই ছিল আমাদেরকে দক্ষ করে গড়ে তোলা। প্রাতিষ্ঠানিক শিক্ষা নেওয়ার জন্য এখানে আসি নাই, আমরা এসেছি কারিগরি দক্ষতা অর্জনের জন্য, যার মাধ্যমে এই দেশ থেকে এই যে ব্যাপক একটা বেকার জনগোষ্ঠী তৈরি হচ্ছে, তারা কর্মসংস্থানে যোগদান করবে। আমরা কর্মের জন্য এই এই লাইনে এসেছি। আমরা শুধু দেশে না, বিদেশে গিয়েও উপার্জন করতে চাই, দেশের সুনাম অর্জন করতে চাই, দেশের রেমিটেন্স পাঠাতে চাই।
অথচ এই কারিগরি সেক্টরটা দেখেন বেকার তৈরির কারখানা তৈরি হয়েছে। এই ক্রাফট নামে অভিশাপটাকে দূর করতে হবে অতি দ্রুত। আমরা সরকারকে নানানভাবে শান্তিপূর্ণ উপায়ে জানিয়েছি, তারা এখন পর্যন্ত কোনো কর্ণপাত করে নাই। তো দুঃখের বিষয় এটা, এই ক্রাফট নামে অভিশাপ যতদিন থাকবে আমাদের কারিগরি সেক্টর আগাবে না। এখানে দক্ষ জনগোষ্ঠী গড়ে উঠছে না। দক্ষ জনগোষ্ঠী গড়ে তোলার জন্য এই অভিশাপকে এখান থেকে দূর করতে হবে এবং অবশ্যই আমাদের যে শিক্ষার্থীরা এখান থেকে বের হচ্ছে, কারিগরি দক্ষতা অর্জন করছে, তাদেরকে এই কারিগরি শিক্ষা নিয়োগ দিতে হবে। তাদেরকে আমাদের এই সেক্টরে আমাদের ব্যাকগ্রাউন্ডের লোকজনদেরকে নিয়োগ দিতে হবে। তো সরকারিভাবে দশম গ্রেডে শুধু আমাদের কারিগরি সেক্টরের ছেলেপেলে আবেদন করতে পারত। দুর্ভাগ্যের বিষয়, বিভি সরকারের বিভিন্ন সময় পরিবর্তন হতে হতে এই দীর্ঘ সময় পরে নতুন করে এসে আবেদন করতে গিয়ে দেখবেন আপনি আবেদন করার যোগ্যতা নেই, আপনাকে ইন্টারের সমমান করে রাখা হচ্ছে। আমরা এখানে চার বছর লেখাপড়া করছি, চার বছর লেখাপড়া করে আমরা কিভাবে ইন্টারের সমান হই? আমরা কেন দশম গ্রেডে অ্যাপ্লাই করতে পারবো না? কেন আমাদের সাথে এরকম বৈষম্য করা হচ্ছে বর্তমান বাংলাদেশে? শুধু এখানেই না, আপনি দেখতে পারবেন আমাদের কারিগরি সেক্টরের পরিপূর্ণ শিক্ষক নিয়োগ দেওয়া হয় নাই, ব্যাপক শিক্ষক সংকট। শিক্ষক সংকট দূরীকরণের জন্য দ্রুত নিয়োগ নিয়োগ কার্যক্রমগুলো চালু করতে হবে এবং দ্রুত নিয়োগ দিতে হবে। এই বিশাল শিক্ষার্থীদেরকে দক্ষ করে গড়ে তুলতে এই যে শিক্ষক সংকটের কথা বারবার বলছি, কেন শিক্ষক এখন পর্যন্ত নিয়োগ দেওয়া হচ্ছে না? সরকারের কোথায় সমস্যা? আমাদেরকে নিয়ে কারা ষড়যন্ত্র করছে? কি জন্য আমাদের এই দাবিগুলো আটকায় আছে? সরকার এখন পর্যন্ত বলুক, আমরা তাইলে বুঝবো যে না, আমাদের এই সমস্যা সরকার এখানে এর জন্য ব্যর্থ হচ্ছে। এর আগে আমরা সরকারকে সুনির্দিষ্টভাবে জানালাম, সচিবালয়ে গেলাম, সচিব মহোদয় পরিবর্তন হইল, কিন্তু আমাদের দফা দাবিগুলো নিয়ে কোনো কাজ হচ্ছে না। দেশবাসীর কাছে প্রচার করুন এবং আমাদের যৌক্তিক দাবি, আজকে দুর্ভাগ্যের বিষয়, কেন আমরা রাস্তায় আসবো, মানুষকে কেন কষ্ট দেব? আমরা তো এটা চাই না। সরকারকে কোনোভাবেই বিতর্কিত করতে চাই না। সরকার আমাদের সরকার, সরকার সাফল্য হলে আমরা সাফল্য হব। স্বল্প সময়ের মধ্যেই রাস্তাটা ছেড়ে দিতে চাই। মানুষের অনেক ভোগান্তি হচ্ছে, আমরা নিজেরাও খেয়াল করছি এবং আমরা এই তীব্র দাবদাহে রোদে পুড়তেছি। অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স আসছে, আমরা অ্যাম্বুলেন্সগুলো ছেড়ে দিচ্ছি না, আমরা সবই ছেড়ে দেব। সরকারের কাছে একটাই দাবি, আপনারা ক্রাফট নামে অভিশাপটাকে আমাদের এই সেক্টর থেকে দ্রুত অপসারণ করুন এবং শিক্ষক স্বল্পতা দূরীকরণ করুন, আমাদেরকে দক্ষ জনশক্তি হিসাবে গড়ে তুলুন, দেশ এবং জাতিকে এগিয়ে নিয়ে যান। আর সরকারের সাথে আমরা শান্তিপূর্ণভাবে আলাপ আলোচনায় বসতে চাই, শান্তিপূর্ণ ওয়েতে আমরা সমাধান করতে চাই। আমরা আর চাই না রাজপথে দ্বিতীয়বার নেমে আসি। আজকে আমরা এখান থেকে বিদায় নিয়ে সরকারকে এই বার্তাই দিতে চাই, আপনারা দ্রুত সময় আমাদের সাথে বসুন এবং আমাদের সাথে শান্তিপূর্ণভাবে সমাধানের যে পথগুলো আছে সেগুলো অবলম্বন করুন। আমরা আপনাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা।